বছরের পর বছর ধরে যদি আপনার যাতায়াতের রাস্তার অবস্থা একেবারে বেহাল অবস্থাতে থাকে, পাশাপাশি গ্রামবাসীরা মিলে বারে বারে প্রশাসনের দ্বারস্থ হয়েও কোনো ধরনের রাস্তার হাল না ফেরে, অন্যদিকে ভোট এলে নেতা মন্ত্রী বা প্রার্থীদের প্রতিশ্রুতি পেয়েও ভোটের পরেই সেই রাস্তার কিন্তু কোনো হাল না ফেরে, আর এমন ঘটনা যদি বছরের পর বছর ধরে ঘটতে থাকে, আর সেই সংখ্যাটা অর্থাৎ বছরের সংখ্যাটা যদি 10 বছর হয়, কেমন লাগবে? একেবারে অসহায় তো লাগবেই, আর তার জন্য রাস্তার হাল বেহাল হলে মানসিকভাবেও কিন্তু অনেকে ভেঙে পড়েন। আর সেই ঘটনাই ঘটেছে ঘাটাল এলাকার চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের এক গ্রাম পঞ্চায়েতের এক গ্রামে। সরাসরি যাব সেই খবরেই। কখনো স্কুল পড়ুয়া, কখনো গৃহবধূরা হাতে ঝোড়া কোদাল নিয়ে প্রতিনিয়ত বেহাল রাস্তা মেরামত করতে ব্যস্ত। এমনটাই চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের বসনছোড়া গ্রাম পঞ্চায়েতের যদুপুর গ্রামে। গ্রামের বাসিন্দাদের অভিযোগ, প্রায় 10 বছর ধরে বেহাল তাদের গ্রামের এই গুরুত্বপূর্ণ রাস্তাটি। রাস্তাটির দূরত্ব প্রায় 3 কিলোমিটার হবে। একাধিকবার প্রশাসনকে জানালেও রাস্তা মেরামতের কোনো উদ্যোগ নেয়নি প্রশাসন। তাই এবার গ্রামের গুরুত্বপূর্ণ রাস্তা মেরামতের জন্য কোদাল হাতে রাস্তায় নেমেছে গ্রামবাসীরাই। সকলের দাবি, বৃষ্টি হলে যাতায়াতের একেবারে অযোগ্য হয়ে ওঠে এই গুরুত্বপূর্ণ রাস্তাটি। ভোট আসে, ভোট যায়, কিন্তু ফেরে না এই রাস্তার হাল। ক্ষোভে ফুঁসছে চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের বসনছোড়া গ্রাম পঞ্চায়েতের এই যদুপুর গ্রাম।
হ্যাঁ, ওটা ছবি তুলে সেই গর্তটা ফেলবি। এই, এই।
গ্রামের লোক বাগাবানি তো কি, বিডিও সাহেব আগের বছর আসলো, এসে দেখে গেল, কিছুই তার এ দেখতে পাইনি। এবার আমাদের ছেলে মেয়েদের স্কুল যেতে হবে, তাদের যে কোনো তো ব্যবস্থা করতে হবে। তাই মাঝে মধ্যে কী করি, যখনই বৃষ্টি হয় ওই ঝোড়া কোদাল নিয়ে একটু করে গর্তগুলোকে বুজিয়ে দিচ্ছি, দিয়ে আবার রাস্তা চলাচল হচ্ছে। গোটা রাস্তাই এরকম, যদুপুরটা পুরোই একবারে 10-12 বছর এরকম হয়ে রয়েছে। বিডিও সাহেব আসলো আগের বছর, সব দেখে গেল, আমার দিক আমরা এরকম সব বললাম, কোনো কিছু তার প্রতিকার করলো না।
আমার নাম টুম্পা ঘোড়ই।
এই তো আমরা হচ্ছে কোদাল দিয়ে রাস্তাঘাট বাগাচ্ছি। আমার সেই সকাল থেকে আজকে স্কুল বন্ধ, এই জন্যে বাগাচ্ছি। এরকম রাস্তার পরিস্থিতি তো।
মানে কেউ বললো বাগাতে না নিজেদের নিজেদের উদ্যোগে?
আমরা নিজেরাই বাগাচ্ছি, আমাদের নিজেদের যাতায়াতের অসুবিধা হচ্ছে, এই জন্য যখন ছুটি, যখন সময় পাই তখন যে যার বাগাই।
কি হয়ে আছে রাস্তাটা?
এই তো রাস্তায় জল জমে আছে, যাওয়া যাচ্ছে নি, স্কুল টিস্কুল যেতে পারছি নি, এই হেঁটে হেঁটে যেতে হচ্ছে, এত অবস্থা খারাপ।
কাদায় ভর্তি রাস্তা।
হ্যাঁ, প্রচুর কাদায় ভর্তি, এক হাঁটু করে কাদা। 3 কিলোমিটার রাস্তাটা এরকম খারাপ হয়েই আছে। আমরা স্কুল ঘাট যেতে পারছি নি, সামনে পরীক্ষা আছে, পরীক্ষা যেতে লেট হয়ে যাচ্ছে।
এখানে কাকেও বলনি তোমরা রাস্তা বাগানোর জন্য?
এখানে কাউকে বলেছি, কিন্তু কেউ তো কোনো গুরুত্বই নাই তাদের। প্রচুর খারাপ রাস্তা।
কি নাম তোমার?
আমার নাম সুমিত ঘোড়ই।
নিজেরাই রাস্তা বাগাচ্ছি আমরা। এই 12 বছর সিপিএম চলে যাওয়ার পর থেকে রাস্তা কোনো বাগানো হয়নি। বিডিও খান্না আসলে পরে এসেছিলো, বলেছিল রাস্তা করে দেবে বলেছিল, রাস্তা আজ পর্যন্ত হয়নি। ছেলে মেয়ে সব পড়ে যাচ্ছে, হ্যাঁ, কাঁঠাল খাচ্ছে, দুমদাম কাঁঠাল খাচ্ছে, রাস্তা কোনো কোনো না। আর ভোট নেওয়ার সময় ভোট দাও, দাও, আমরা রাস্তা করে দেবো। আজ 12 বছর কোনো রাস্তা হয়নি। স্কুল বন্ধ, ছাত্ররা সব যাচ্ছে। আমরা নিজেরা রাস্তা বাগাই আর পরিশ্রম করি। আর 3 কিলোমিটার রাস্তা বাস্তা আমরা প্রতি বছর বাগাচ্ছি, এরকম বর্ষাকাল হলে বাগাচ্ছি আর ইয়ে করছি। আর এই বছর সাংবাদিক আনতে বাধ্য হয়েছি রাস্তা বাগানোর জন্য, এই বিডিও সাহেবকে দেখানোর জন্য। আমার নাম উত্তম পড়া, যোধপুর বাড়ি।
আমরা 24-25 ফিনান্সিয়াল ইয়ারে স্টেট ফান্ড থেকে তিনটে রাস্তা তৈরি করেছি, সিএসআর ফান্ড থেকে একটা বড় রাস্তা তৈরি করেছি, পথশ্রী থেকে আমরা পথশ্রী 2 থেকে 12টা রাস্তা তৈরি করেছি এবং পথশ্রী 3 থেকে আমরা আটটা রাস্তা তৈরি করেছি, যেগুলো সবগুলো রাস্তাই প্রায় শেষের পথে। পঞ্চায়েত সমিতি থেকে আমরা 23-24 এবং 24-25 ফিনান্সিয়াল ইয়ারে প্রায় 30 থেকে 40টা মতো রাস্তা তৈরি করেছি। এখনও আমাদের চন্দ্রকোনা 2 ব্লকের কিছু কিছু জিপিতে কিছু কিছু রাস্তা খারাপ রয়েছে। সমস্ত রাস্তাগুলোই আমাদের নজরে রয়েছে। আমরা আস্তে আস্তে সবকটা রাস্তাই আমরা তৈরি করে দেওয়ার চেষ্টা করব 1-2 বছরের মধ্যেই। আমরা এই রাস্তাটার ব্যাপারেও আমরা জেলা প্রশাসনের সঙ্গে কথা বলেছি, যে রাস্তাটার কথা আপনি বললেন, জেলা পরিষদ থেকে রাস্তাটা ধরার জন্য আমরা জেলা এডিএম জেডপি স্যারকে আমরা রিকোয়েস্ট করেছি। আমরা আবার ওনাকে রিমাইন্ডার দেওয়ার চেষ্টা করব যাতে জেলা পরিষদ থেকে, কারণ ওটা অনেকটা বড় রাস্তা, প্রায় 3 কিলোমিটার মতো রাস্তা, যাতে বর্ষা শেষ হলে আমরা ওই রাস্তাটা জেলা পরিষদ থেকে করিয়ে দিতে পারি, সেটা আমরা এডিএম জেডপি স্যারের সঙ্গে কথা বলে ব্যবস্থা করার চেষ্টা করব।